বলেন, ইন্না মিন আকরাবিকুম ইলাইয়া মাজলিসান ইয়াউমাল কিয়ামা আকসারুকুম আলাইয়া সালাতা। তোমাদের মধ্যে যারা বেশি দুরুদ শরীফ পড়বে কিয়ামতের দিন আমলনামায় দেখাইতে পারবে, আল্লাহর ফজলে সেই মানুষগুলো আমি নবীর কাছে অবস্থান করবে। এজন্য এই মাসে সুযোগ পাইলে দুরুদ শরীফ পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলেন, যদি দুরুদ শরীফ পড়ো আল্লাহ পাক দুইটা পুরস্কার দিবে, দুনিয়াতেও দিবে আখিরাতেও দিবে। এক নম্বর পুরস্কার হচ্ছে দুনিয়ার কোনো এমন ওষুধ নাই, মেডিসিন নাই যে আপনার টেনশন দূর হয়ে যাবে, ঠিক কি না বলেন? টেনশন ভাই কি হয়েছে, টেনশনে পড়ে গেছে। বা যুবকেরা একটার পর একটা সিগারেট পর্যন্ত খায়, একটার পর একটা খায়, বলে ভাই কি হয়েছে, খুব টেনশনে আছে। এত সিগারেট খাও কেন? খুব টেনশনে আছি। তো সিগারেট তো টেনশন দূর করে না, ঠিক না বলেন? এই যে মুবারক মাহফিলে বসছেন, এমনও হইতে পারে আজকের মাহফিলটা আমার দিনের চলার জন্য যেমন আমাকে হিম্মত যোগাবে, এমনও হইতে পারে যে আমার উপরে এমন রহমত হবে, আমাদের দিলটা এত নরম আল্লাহ করে দিবে। এই জন্য কোরআনে কারিম আল্লাহ পাক বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে আল্লাহকে বলে, ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ আল্লাহ তুমি আমাকে বেইজ্জতি কইরো না। রব্বে কারীম বলে কোন দিন? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তুমি আমাকে বেইজ্জতি কইরো না। এমন দিন লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, তোমার ধন সম্পদ তোমার টাকা পয়সা কোনো কাজে আসবে না। বলে আল্লাহ কি কাজে আসবে? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তোমার একটা দিল, আল্লাহ দিলের দিকে দেখে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম, ডগ চেহারার দিকে আল্লাহ দেখে না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ আমাদের আমলের দিকে দেখে, আল্লাহ আমাদের দিলের দিকে দেখে। কথা ঠিক কিনা বলেন? এই জন্য দিলটা পরিষ্কার করেন। দুনিয়াতে এমন কোনো সাবান নাই, ডিটারজেন্ট নাই, আপনি যেটা দিয়ে দিল পরিষ্কার করবেন। আপনার এই জামা কাপড় পরিষ্কার করতে পারবেন সাবান দিয়া, জেট দিয়া, কিন্তু দিল পরিষ্কার করবেন কিভাবে? আল্লাহ নবী বলে, ইন্নাল আবদা ইদা আযযাবা যামবান নুকিতা আলা কলবিহি নুকতাতান সাউদা ফাইন তাবা সাকুলাত তিলকা নুকতা ওয়া ইল্লা তাজায়াদাত আন। কোন মানুষ যদি প্রত্যেকের দিল আল্লাহ পাক যেমন নাকি দুধ যেমন সাদা ধবধবে, বগের পর পাখা যেমন সাদা, প্রত্যেকটা মানুষের দিলকে আল্লাহ ওরকম সাদা ধবধবে বানায় দিছে। বলে এটা কালো হয় কিভাবে? তো যখনই একটা অপরাধ করে, একটা দাগ কলম দিয়ে যেমন সাদা কাপড়ের মধ্যে দাগ দিলে পরিষ্কার দেখা যায়, মিথ্যা কথা বললাম একটা, একটা দাগ আটলো, নামাজ পড়লাম না একটা দাগ হইল কালো। এইভাবে হইতে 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 গুনাহ করতে করতে টিভি দেখলাম, সিনেমা দেখলাম, নাটক দেখলাম, আবার ওইখানে দাগ হইতে থাকলো, মিথ্যা কথা বললাম হইতে থাকলো, বাটপাড়ি করলাম হইতে থাকলো, প্রতারণা করলাম, সুদ খাইলাম, ঘুষ খাইলাম, দাগ হইল। হইতে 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 বলে যে এমনভাবে হয়, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। দিলের মধ্যে এমন জং ধরে যায়, তখন আর আপনার কাছে মনে রাখবেন আজান ভালো লাগবে না, নামাজ ভালো লাগবে না, কোরআন হাদিসের কথা ভালো লাগবে না। কোনো মা বোনকে যদি পর্দার ওয়াজ করে, বলে স্বামীর খেদমত করো, পর্দা করো, ইমান আমলকে সহি করো, ওনার কাছে ভালো লাগবে না। বলে ভালো কেন লাগে না? ওই দিলের মধ্যে গুনাহের যে একটা পর্দা পড়ে গেছে, এমনভাবে জং ধরছে, জংয়ের কারণে যেমন নাকি অসুস্থ মানুষের কাছে যার জ্বর হয় তার মুখে সব তিতা লাগে, অথচ খাওয়া ভালো, দিলে কিন্তু তার কাছে তিতা লাগে। এমনিভাবে দিল যখন মরে যাবে তখন আপনার কাছে কোনো নেক আমল ভালো লাগবে না। কথা ঠিক কিনা? এই জন্য ভাইয়া এই মাহফিল, এটা মাহফিলের উদ্দেশ্য হচ্ছে দিলকে তাজা করা, আল্লাহর সাথে সম্পৃক্ত হওয়া। এই জন্য হাদিস শরীফে আছে, বিলাল রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন সবাই? শুনছেন না? আপনাদের অনেকের বাচ্চাদের নাম বিলাল আছে না? আছে তো। বিলাল কত সুন্দর। আল্লাহ নবী বিলালকে বলে, বিলাল তাআল, হ্যাঁ বিলাল এদিকে আসো। বিলাল বলে আসো, আমি কাহা আসো। যেই কাছে আসছে আল্লাহ নবী বলে, ফাইন্নি সামিআতু হাশহাশাতা না আলাইকা ফিল জান্নাহ, দাফফা না আলাইকা ফিল জান্নাহ, সাউতা না আলাইকা ফিল জান্নাহ। বিলাল তুমি কি আমল করছো? আখবিরনি বিআরজা আমালিকা ইয়া বিলাল। বিলাল তুমি কি আমল করেছো? এমন দামি কি আমল করলা? বলে হুজুর, আমি আমল করছি। কি আমলের কথা বলবো? কয় হুজুর এই প্রশ্ন আমারে কেন করলেন? কয় আমি নিজে যখন আল্লাহ জান্নাত ঘুরাইতেছে, আমি দেখি আমার আগে আগে তুমি খরম পায়ে দিয়া বীরের মতো জান্নাতে হাঁটতেছো। বলেন সুবহানাল্লাহ।
বীরের মতো তুমি জান্নাতের মধ্যে হাঁটতেছো, তাহলে তোমাকে আমি জিজ্ঞেস করবো না কি আমল করছো? হযরত আমাকে দেখছেন? হ্যাঁ, তুমি বিলালকে দেখছি। বলেন না সুবহানাল্লাহ। দুনিয়াতে বাঁচা জিন্দা মানুষ জান্নাতের মধ্যে তার হাঁটো পদ পদচারণা কিভাবে? বলে হযরত আমি একটা আমল আছে, যখনই আমি অজু ইস্তেঞ্জা ইস্তেঞ্জা করি, পেশাব পায়খানায় যাই, জীবনে আমি অজু ছাড়া থাকি না, সাথে সাথে অজু করি এবং সেই অজু দিয়ে আমার সময় হইলে আমি দুই রাকাত আমি তাহিয়াতুল ওযু আমি পড়ি। আল্লাহ নবী বলল, হ্যাঁ, এই আমলের কারণে আল্লাহ তোমার নাম জান্নাতি বানায় দিছে। বলেন সুবহানাল্লাহ। যেন মেহনত, যে যত মেহনত করবে, কোরআন বলে who wants to find me surely I will guide him ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমি রব্বুল আলামিন যারা আমাকে পাইতে চায় আমি ওয়াদা করলাম আমি তাদের কাছে ধরা দিব, অবশ্যই আমি তাদেরকে পথ প্রদর্শন করব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী দুইশো বার আবু জাহেলের বাড়িতে গিয়েছিল, চাচা কালেমা পড়েন, চাচা শেষবারের মতো আমি আপনাকে দাওয়াত দেই, একবার দুইবার না, আমি দুইশো বার আপনার কাছে দাওয়াত নিয়ে আসছি, প্রতিবার আমাকে আপনি ফিরায় দেন, এইবারের মতো দয়া করে আমার দাওয়াতটা কবুল করে নেন চাচা, আপনি তো আমার আপন চাচা, এমন তো না না দুঃসম্পর্কীয়। আবু জাহেল বলে, ভাতিজা তুই একলা আইসস? হা, খাসাইসুল কুবরার মধ্যে আছে এবং সুয়ুতির কিতাব। আচ্ছা ভাতিজা তুই একলা যখন আইসস, ঠিক আছে আমি কালেমা পড়ে ফেলামো, তবে দূর থেকে লুকায় কিছু পাথর ছিল হাতের মধ্যে, এই পাথরগুলো হাতের মধ্যে নিয়ে বলে কি, আখবিরনি মাদা ফি ইয়াদি, তুমি আমার হাতের মধ্যে কি আছে এটা যদি কইতে পারো তাহলে আমি কালেমা পড়ব। আচ্ছা, তো আল্লাহ নবী বলে, চাচা পড়বেন, কথা দিলেন কাহা? আচ্ছা আপনার হাতের মধ্যে যা আছে, আমি কি আছে এটা না বলে হাতের মধ্যে যা নিছেন সেইটা যদি কালেমা পড়ে কেমন হয়? কন্যা সুবহানাল্লাহ। কি বলে, আমার হাতে যা আছে এটা তো জড় পদার্থ, এগুলো তো কথা বলতে জানে না। আরে চাচা আমি তো একটা প্রস্তাব দিলাম, আপনি বললেন হাতে কি বলো, তো এটা বলা তো কোনো আমি একটা বললাম, তার চেয়ে বলো হাতের জিনিসটা যদি কালেমা পড়ে তাহলে আপনার ইয়াকিনটা মজবুত হইল না। সাথে সাথে হাতের পাথর ছিল চারটা পাঁচটা, বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন না সুবহান সুবহানাল্লাহ, রাস্তে বলেন, বাড়িতে যায় বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল লাফ দিয়ে উঠল, বাতিজা কাজটা তুমি ঠিক করলে না, আমি জানতাম তুমি মানুষকে জাদু করো, আজকে প্রমাণ হয়ে গেল তুমি শুধু মানুষ করো না, তুমি জড় পদার্থ পাথর থেকে শুরু করে মাটি গাছপালা সব কিছুর মধ্যে তুমি জাদু করতে পারো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবীকে জাদু করছিল? আল্লাহ নবী জাদু করে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীর সাক্ষী দিচ্ছে বুখারীর হাদিস, ইন্নী লা আরিফু হাজারান ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআস। বুখারীর হাদিস, আল্লাহর কসম আমি ওই পাথরটাকে মক্কা শরীফে এখনো চিনি, যখন আল্লাহ আমাকে নবুয়ত দেয় নাই, আমার বয়স আটত্রিশ, আমি রাস্তা দিয়ে প্রত্যেকবার যাওয়ার সময় ওই পাথরটা কয় আসসালামু আলাইকা ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, হযরত আমি পাথর বলছি, আমি আপনাকে সালাম দিচ্ছি। বলেন সুবহানাল্লাহ। কি নবী আল্লাহ তোমাদেরকে মিলাইছে, বলুন আলহামদুলিল্লাহ। যেই নবী ওরা ইব্রাহিম আলাইহিস সালাম বলে ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, আল্লাহ তুমি আমাকে বেইজ্জতি কইরো না, কাল কিয়ামতের ময়দানে যেদিন সূর্যটা মাথার উপরে চলে আসবে, জমিনটা তামার জমিনে পরিণত হয়ে যাবে, মাথার মগজগুলো গাল বেয়ে বেয়ে পড়তে ঝরতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলে সবাই চিৎকার করে কাঁদতে থাকবে। সব নবীরা পর্যন্ত বলবে আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আদম বলবে আমাকে বাঁচাও, মুসা বলবে আমি আমার ভাই হারুনকে চিনি না, দয়া করে আমাকে বাঁচাও, নাফসি নাফসি। ঈসা বলবে আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমার মা মারিয়ামকে আমি চিনি না। মারিয়াম বলবে আমি আমার ছেলেকে চিনি না। ইসমাইল বলবে আল্লাহ আমার বাবা নাম ছিল ইব্রাহিম, কিন্তু আমি ওনাকে চিনি না, আমাকে বাঁচাও। ইব্রাহিম খলিলুল্লাহ এত বড় নবী, উনিও বলবে আল্লাহ নফসি নফসি আমাকে বাঁচাও, আমার ছেলে ইসমাইলকে আমি চিনি না আল্লাহ। কেবলমাত্র একমাত্র শুধুমাত্র একজন বিশ্ব নবী আকায়ে নামদার তাজদার মদিনাওয়ালা আরশে আজিমের নিচে সেজদায় পড়া থাকবে। এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী স্লোগান দিবে নফসি নফসি নফসি, আমাকে বাঁচাও আমাকে বাঁচাও। কেবলমাত্র একজন নবী সেজদায় পড়ে বলবে আল্লাহ আমাকে বাঁচানোর দরকার নাই। আমি বলবো না আমাকে বাঁচাও, আমি বলবো না আবু বকরকে বাঁচাও, আমি বলবো না আমার কলিজার টুকরে স্ত্রী আয়েশাকে বাঁচাও, এমনকি আমি বলবো না আমার ফাতেমাকে বাঁচাও, আমার হাসান হোসেনকে বাঁচাও। আল্লাহ বলে তাহলে কি বলবা? পেয়ারা নবী কাঁদে আর বলে আল্লাহ উম্মতি উম্মতি ইয়া রাব্বি, আল্লাহ তুমি আমার কলিজার টুকরো উম্মতকে বাঁচায়া দাও। বলে না সুবহানাল্লাহ। এই নবীর সুপারিশ আমরা চাই কি চাই না? কারা কারা চান হাত তুলে দেখান। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ কবুল করুন। এই নবীকে যে যত মানবে, যে যত মহাব্বত করবে, যে যত অনুসরণ করবে লাইফে, আল্লাহ তার কপালে সুপারিশ নসিব করবে। কথা ঠিক কিনা বলে? এই জন্য নবীকে আমরা জানের চেয়ে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। আল্লাহ নবী ঠিকই সুপারিশ করে দাবি আদায়। আল্লাহ আল্লাহ বলেন দোয়া বন্ধ করেন। আমার নবী বলেন আমি বন্ধ করবো না, আমি কেঁদেই যাব। আল্লাহ রহমতের জোশে আসবে। হযরতের আর কত কাঁদবেন? সব নবীরা কাঁদে আমাকে বাঁচাও, আপনি কাঁদেন আমার উম্মতকে বাঁচাও। কোরআনে কারিম আল্লাহ নবীকে আয়াত দিয়ে সান্ত্বনা দেয়, কাঁদবেন না। ওমান কাফারা ফালা ইয়াহজুনকা কুফরু ফালা তাযহাব নাফসুকা আলাইহিম হাসারাত ফালাআল্লাকা বাকিউন নাফসাক আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিস আসাফা। সান্ত্বনা, আপনি কিচ্ছু টেনশন করেন না। ইন্নামা আলাইকাল বালা। এরপরে নবী কাঁদে, এরপরে নবী সেজদায় পড়ে, এরপরে উম্মতের মায়ায় আজীবন কাঁদে, কবরে কাঁদে, হাসরে কাঁদে, এমনকি কবরের থেকে উঠে সবার আগে আল্লাহ নবী উঠাবে। যখন উঠাবে সবার আগে আল্লাহ নবী দৌড় দিবে। জিব্রাইল বলবে হযরত কি শুরু করলেন? আরে আমার উম্মত কই? নাকি ওরা তো হাউজে কাউসারের পানির জন্য বেহুশ হয়ে গেছে, আমি দৌড় দেই। দৌড়ে জিব্রাইল থামাবে, আরে হযরত থামেন, আরে তুমি কথা বলো না, আমার উম্মত কই? মাত্র আপনি কবর থেকে উঠলেন, আরে এখনই উম্মতের জন্য দৌড় দেন। কই আমার উম্মত তো কষ্ট পাইতেছে, হাউজে কাউসারের পানি পিপাসা কই? জিব্রাইল বলে হযরত দুনিয়া তার কাউকে উঠা নাই, আনতা আউয়ালু মান আল্লাহ, তুমি হলো সর্বপ্রথম সেই মহান ব্যক্তি যাকে আল্লাহ প্রথম উঠাইছে। বলেন সুবহানাল্লাহ। উঠানোর সাথে সাথে নবী উম্মত উম্মত বলে টেনশন করে। এই নবীকে মানবো না তো কোন নবীকে মানবো বলেন তো? এমন মহান নবী আমাদেরকে দিয়েছে, খুশি না বেজার? আল্লাহ তুমি আমাদের এই নবীর সুপারিশ কাল কিয়ামতের ময়দানে নসিব করো, বলেন আমিন। যেন ভাইয়া মাসটাকে আল্লাহ আল্লাহকে আপন বানাও। একটা আমল দিয়ে যাই, লম্বা ওয়াজ করব না, বারোটার আগেই সব শেষ। তা আমল দিয়ে যাই। গরিব সাহাবায়ে কেরাম, বুখারীর হাদিস, আল্লাহ নবীর কাছে আসছে, এসে বলল, হযরত আতাও ফুকারাউল মুহাজিরিন ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবীর কাছে গরিব সাহাবায়ে কেরাম আসছে, চুপে চুপে আসহাবে সুফা, সুহাইব রুমি, সালমান ফার্সি, এরা এসে হযরত আমাদের একটা সমস্যা হইতেছে, খেয়াল করেন। বলে হুজুর আল্লাহ নবীর কি সমস্যা? যাহাবা আহলুদ দুসুর বিদ্দারাজাতিল উলা ওয়ান নাঈমিল মুকিম। ইয়া রাসূলুল্লাহ, বড় লোক সাহাবা, কিছু বড় লোক সাহাবা আছে, তাদের সাথে আমরা পারি না। এই সাহাবা একরাম প্রতিযোগিতা করে কিসের ব্যাপারে? বলে সাবিকুন আলাল খাইরাত, ওরা হচ্ছে প্রতিযোগী, কে কত বেশি নেক করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। দোকান করার জন্য না, কে কয়টা প্লটের মালিক, কে কয়টা বাড়ির মালিক, গাড়ির মালিক না, ওনারা প্রতিযোগিতা করেছে। হুজুর সমস্যা, আমাদের মন ভালো না। কই কি হয়েছে? কই বড় লোক সাহাবার সাথে আমরা পারলাম না। কই কেমনে পারলাম না? কই ইউসাল্লুনা কামা নুসাল্লি ওয়া ইয়াসুমুনা কামা নাসুম ওয়া ইয়াতাসাদ্দাকুন ওয়া লা নাতাসাদ্দাক ওয়া ইয়াতাকুনা ওয়া লা নাতাক। বুখারীর হাদিস, আবু হুরায়রা বর্ণিত। হযরত বড় লোকেরা নামাজ পড়ে, আমরাও নামাজ পড়ি, বড় লোকরা রোজা রাখে, আমরাও রোজা রাখি, এই দিকটা আমরা সমান। কিন্তু বড় লোকরা আল্লাহ রাস্তায় দান করে, আমরা চেয়ে চেয়ে দেখি, আমাদের তো পকেটে টাকা নাই, দিতে পারি না। বড় লোকরা মাঝে মাঝে অনেক বড় চ্যারিটি কাজ করে, কোথাও একটা গোলাম আজাদ করে, কোথাও একটা টিউবওয়েল বসায় দেয়, কোথাও একটা পানির লাইন দিয়ে দেয়, মসজিদ করে দেয়, হসপিটাল করে দেয়, দাতব্য চিকিৎসালয় দিয়ে দেয়, ছেলে মেয়ের বিয়ের সমস্যা বিয়ের ব্যবস্থা করে দেয়। আমরা তো চায় থাকি। হযরত বড় লোকের সাথে আমরা তো আর পারলাম না, চুপ করে রয়েছি। আল্লাহ নবী কিছুক্ষণ চুপ। আচ্ছা আল্লাহ নবী, আহ নবী গরিবদেরকে এত ভালোবাসে, বলেন না সুবহানাল্লাহ। গরিবদেরকে বেশি ভালোবাসে না কম ভালোবাসে? এ দেখেন কোরআনে কারিম, নবীর পাশে গরিব সাহাবায়ে কেরাম ঘুরে তো, সাত নম্বর পাড়ার তেরো নম্বর পৃষ্ঠা বাড়িতে যেয়ে দেখে দিয়েন কি কিভাবে আল্লাহ পাক বলে। কাফের মুশরিকরা এসে বলে, হযরত আমরা তো আপনার সাথে কথা বলতে চাই, কিন্তু সমস্যা আছে একটা, এই যে গরিব গরিব, এই যে তালি দেওয়া সাহাবাকে, এরা আপনার সামনে বসে থাকে, এদের সাথে কি আমরা বসতে পারি? আমাদের ইজ্জতের শেষ। তো আল্লাহ নবীকে বললো যে তাহলে কি করা যায়? এদেরকে ভাগায় দেন, তাহলে তো আমরা আপনার সাথে কথা বলি। সব বড় আস্তে আস্তে আল্লাহ নবী এই প্রস্তাব দিচ্ছে, আল্লাহ নবী এখনো কিছু বলে নাই, খালি দিলের মধ্যে এরকম আসছে।
এই গরিবগুলাকে যদি আমি কিছুক্ষণের জন্য বলি, এই তোমরা অন্য জায়গায় চলে যাও, আমি এগুলোর লাগে একটু কথাবার্তা কই, ওরা আবার আইসো, খালি দিলের মধ্যে আসছে, বলে নাই, রব্বে কারিম জিব্রাইলকে পাঠায় দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা মা আলাইকা মিন হিসাবিহিম ওয়া মা মিন হিসাবিকা আলাইহিম মিন শাই ফাতাতরুদাহুম ফাতাকুনা মিনাজ জালিমিন। বলেন না সুবহানাল্লাহ। ও নবী, আপনি সাবধান, এই গরিবদেরকে যদি আপনি সরায় দেন আমি আপনার নবুয়তের দরজা কেটে দিব। বলেন না সুবহানাল্লাহ। আমি আপনার নবী রাখবো না, এগুলোকে যদি সরায় দেন সাবধান, নবুয়তের দরজা থেকে আপনাকে নাম কেটে দিব। জানেন? সুবহানাল্লাহ, উরি আল্লাহ। নবী বলে বলে কি আল্লাহ। একজন সাহাবী ছিল আব্দুল্লাহ উম্মে মাকতুম, অন্ধ। এই অন্ধ অন্ধ নবী বলে, হযরত ইয়া রাসূলুল্লাহ, আমার একটা প্রশ্ন, হিন্দি সুয়াল, আমার একটা প্রশ্ন। আল্লাহ নবী খেয়াল করে না, অন্যদিকে কথা কয়, খেয়াল করে কি পরে বুঝাবো, আবার কথা বলে, আবার কথা বলে, অনেকক্ষণ বলে। তারপরে এই বলতে না বলতে আরশে আজিম থেকে জিব্রাইল চলে আসছে। বলেন না সুবহানাল্লাহ। আয়াত নিয়ে আসছে, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। বলেন না সুবহানাল্লাহ। এই নবী কি পাইলেন? আমার উম্মত অন্ধ, এই জন্য উত্তর দিবেন না, মুখ ফিরায় রাখেন, সাবধান সাবধান হয়ে যান। এরপরের থেকে যতবার নবী ওই অন্ধ সাহাবীকে দেখতো, আল্লাহ নবী দাঁড়ায় কথা, আসো আসো, welcome welcome, মারহাবান বিল্লাযী আতাবানি রব্বি। বুখারীর হাদিস। ভাই চলে আসছে। কয় কে আসছে? কয় যার ব্যাপারে আল্লাহ আমাকে ধমক দিছে ওই সাহাবী চলে আসছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়া, আল্লাহ নবী এই গরিব সাহাবায়ে কেরামকে অনেক বেশি ভালোবাসতেন। বলে আচ্ছা তাড়াতাড়ি করি। বলে হযরত কিছু না বলবেন একটা। আল্লাহ নবী বলল, আফালা আদুল্লুকুম আলা আমরিন ইযা ফাআলতুমু তাসাবাকতুম আলা মান কানা ক্বাবলাকুম ওয়া মান বাদাকুম। ও সাহাবায়ে কেরাম, আমি তোমাদেরকে এমন একটা নেকের আমলের কথা বলবো না, ওই আমলটা যদি বলি, ওই আমলটা যদি তোমরা করো, আল্লাহর ফজলে দুনিয়াতে যে যত নেক আমল করে সবার চেয়ে তোমাদের বেশি আমল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওই আমলটা কি শুনতে চান? কারা কারা চান না হাত তোলেন। আমি কইছি চান না। কারা কারা চান হাত তোলেন তো দেখি। নারায় তাকবীর। আল্লাহ কবুল করো, বলে না আমি।
সাহাবায়ে আল্লাহ নবী একটু দেরি করে সাহাবায়ে কয়, হযরত কি জানি বলবেন, তাড়াতাড়ি বলেন। আবার দুই একজনরে কয় খেয়াল রাখিস কোনো বড় লোকে জানি না শুনে। সুবহানাল্লাহ বললেন না? কয় খেয়াল রাখ, আল্লাহ নবী শুধু আমাদেরকে একটা আমল দিবে রে, যাই হই বড় লোক ফুটানি দেখা আমাকে লাগে না, দাঁড়াও তোমরা তোমাদের উপরে চলে যাইতেছে। বাস আল্লাহ নবী দাঁড়িয়ে তাকাইছে, আল্লাহ নবী কিচ্ছু বলে না, খালি বলে তুসাব্বিহুনা তুকাব্বিরুনা তাহমাদুনা দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা। তোমরা একটা কাজ করতে পারবা? গরিবরা বলে তো বলেন না হযরত, অবশ্যই করবো। প্রতি ফরজ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ বলেন। কয়বার সুবহানাল্লাহ? তেত্রিশ বার কি? তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার কি? চৌত্রিশ বার আল্লাহু আকবার, চৌত্রিশ বার কি? এইটা তোমরা পড়তে পারবা? তেত্রিশ তেত্রিশ করে পড়ো। সাহাবায়ে বলে, এটা কি সহজ আমল? এই সহজ আমলটাই সারা দুনিয়ায় যে যত নেক আমল করে তার চেয়ে বড় দামি আমল করনে ওয়ালা বানায় দিবে। বলে আমল ছোট, পাওয়ার বেশি। প্রতি নামাজের পরে একশো, পাঁচ ওয়াক্তে পাঁচশো, মাসে পনেরো হাজার হয়ে গেল। এক বছর এক লাখ আশি হাজার। যে দশ বছর করে আঠারো হাজার, বিশ বছরে ছত্রিশ হাজার। কয় হুজুর আমি চল্লিশ বছর করি, কয় তাহলে বাহাত্তর হাজার বার তো, বাহাত্তর লক্ষ বার তো শুধু আল্লাহর নামই তোমার কাছে আছে। বলেন না সুবহান। আমল নামার মধ্যে তো বাহাত্তর লক্ষ বার শুধু আল্লাহর নামই আছে। বলেন না সুবহান। তো এটার পাওয়ার হবে না তো কি হবে? গরিব সাহাবায়ে কেরাম সত্যি সত্যি আমল করে হাতের মধ্যে, বুঝছেন, তসবি না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। ওই মোতাবিব সাহেব, সলিমুল্লাহ সাহেব, কিন্তু সভাপতি সাহেব, মানে আমি করি, জিজ্ঞেস করে ভাই আপনি কি করেন? না না আমি কিচ্ছু করি না। সাহাবা কেরাম বুঝেন না, না আমরা কই কই কিচ্ছু করি না, যা। বড় লোকরা দেখলে আর আমল বন্ধ করে দেয়, কিচ্ছু করে না, আবার চলে যায় করে। তো বড় লোক সাহাবায়ে কেরাম কয়েকজন ফলো করছে, এটি কি আমল জানি করে, জিজ্ঞেস করলে আমরা কিচ্ছু করি না, এগুলোর ধরতেই। ফজরের পরে মিটিং করছে, গরিবগুলার একদিন করছে আমল, দুই দিন করে ধরছে, গাই আজকে মিটিং আছে সব আসো। বড় বড় সাহাবায়ে কেরাম বসা কয় তোমরা একটা হাদিস জানো? কয় কি হাদিস? কয় মানসু ইলা ইলমান ফাকাতামা উলজিমা বিলিজামিন মিনান নার। কেউ যদি কোনো হাদিস জানে, এলেম জানে, জিজ্ঞাসা করলে কয় জানি না, তাহলে ওই লোকটাকে আল্লাহ নবীর ভাষায় বলে জাহান্নামে উপর করে ফেলা হবে। এই হাদিস শুনছ? গরিব সাহাবায়ে কেরাম কয় শুনি নাই কেন? এই হাদিসটা কেন বলতেছেন এটাও আমরা বুঝছি, মানে আমাদের আমলটা নেওয়ার জন্য আর কি। ওই যে দুই একদিন সহ্য হয় নাই না, কয় তাহলে সত্যি করে বলো, নামাজে পড়ে কি পড়ো? এখন তো আর ওনার ছুটতে পারে না, গরিব, প্রেশার পড়ে গেছে। আচ্ছা যান, বলেই দিলাম, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পড়ি। এটা আমরা আনছিলাম আমলটা অনেক কষ্ট করে, এটাও আপনারা নিয়ে গেলেন চিন্তাই করে না, যান নিয়ে যান, অসুবিধা নাই। বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম, গরিব সাহাবায়ে কেরাম, বুখারীর হাদিস, ফারাজাউ ইলা রাসূলিল্লাহ, come back to prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার আল্লাহ নবীর কাছে এসে বলে, হযরত সমস্যা কি? এর সমস্যা? কালকে না আমল দিয়ে দিলাম। কই ওইটাই তো সমস্যা। কই কি? কই সামিআ ইখওয়ানুনা আহলুদ দুসুর ফাফালু কামা ফাআলনা। হযরত আমরা আমল চালু করছি, বড়লোক ভাইরা এরা শুনে গেছে, শোনার পরে আমরা যে আমল করি এরা দান দক্ষিণাও করে, নামাজও পড়ে, রোজাও রাখে, এর সাথে আমরা আমল এইটাও চালু করছে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুচকে হাইসাই দিছে, তোমাদের নিয়ে আর কি করব? যালিকা মিন ফাদলিল্লাহ ইয়াখতাসসু বিরহমাতি মান ইয়াশা। আরে তোমরা ঘাবড়াও কেন? আমলটা তোমরা চালু করে দিছো। আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলি। আরে গরিব সাহাবায়ে কেরাম, তোমাদের কপাল তো অনেক ভালো, কাল কিয়ামত পর্যন্ত আমার যত উম্মতে মুসলিমা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পড়বে, তাদের একটা পার্সেন্টেজ প্রথম যেহেতু এটা আমল চালু করছো, আল্লাহ তো তোমাদের আমল নামায় দিতেই থাকবে। বলেন না সুবহান। তোমাদের সাথে আর কেউ পারবে না। বলেন না সুবহানাল্লাহ। আমরা বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আপনি বললেন ওই যে ওনারা চালু করছে, আল্লাহ তাদের আমল নামায় দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে ভালো কাজ। আজকে মাদ্রাসা ওমর মুবারক নাম, কিছু কালেকশন হালকা।